এই যে একদম মানে ললা, প্রচুর পরিমাণ দুধ বের হয়।
মাশাআল্লাহ, ইরে বাস ভাই, এটা কি স্পিড, সব তো মাখায় দিলেন।
জি এই যে দেখেন ফুলে আছে, এই যে দেখেন কালার কাক বলে, হ্যাঁ অনেক সৌন্দর্য কালার।
এই যে মাশাআল্লাহ, পুরাই তো ঝর্ণা ভাই, অসাধারণ পুরাই। জি
ওই ডাব্বা কালারের পাঠা হলো এই বাচ্চার বাবা।
অসাধারণ, দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর।
দেখেন এই যে অনেক সৌন্দর্য কালার, খুব সৌন্দর্য কালার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। আর ফেরদৌস ভাই ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কুশল বিনিময় করে নেবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম দর্শকদের সুন্দর সুন্দর ছাগল দেখাইতে।
জি জি।
কেমন কেমন ছাগল রয়েছে আজকে?
আজকে ছাগল থাকবে শিরা চমক ছাগল থাকবে আজকে, মা বাচ্চা সেট থাকবে দেখার মতো।
জি জি,
আজকে ভিডিওটা দেখলে দর্শক বুঝতে পারবে যে আসলে ক্রস ছাগল থেকে কিভাবে এমন বাচ্চা আসে, কিভাবে সম্ভব।
কিভাবে বাচ্চা এমন আসে? জি মাশাআল্লাহ, জি
এটাই হলো পাঠার গুণ। আর আরেকটা বিষয়, হাই কোয়ালিটি বড় বড় ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে। ভিডিও শেষে কিছু বিডার থাকবে অ্যাডাল্ট, যাদের তোতাপুরি, হরিয়ানা এবং বিটল প্রজাতির বিডার প্রয়োজন, ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
জি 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 মানে এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু নিতে পারবেন কোনো সন্দেহ ছাড়া যে কোনো ধরনের ছাগল।
জি ইনশাল্লাহ,
এবং পাশাপাশি কিন্তু দুম্বাও রয়েছে, দুম্বার ভিডিও তো আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ,
তো সেক্ষেত্রে কিন্তু এখানে এসে অনেক দর্শক দেখে শুনে নিচ্ছে, যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
জি যে কোনো প্রান্তে চলে যাবে বাংলাদেশের, তবে ছাগল আমার খামার থেকে বের হওয়ার আগে টাকা পরিপূর্ণ ক্লিয়ার করতে হবে।
মাশাআল্লাহ,
টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। ছাগল দর্শকের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ দায়ভার আমি নেব।
এটা তো অনেক বছর ধরে কিন্তু ফেরদৌস ভাই পাঠায় আসতেছে, হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি জি ইনশাল্লাহ,
এই হচ্ছে বিষয়। রেসপন্স গুলো কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
জি
তো এবং আরেকটা কথা বলবো ভিডিও শেষ করার আগে, প্রেগনেন্ট এবং ভ্যাকসিনের বিষয়ে ক্ষেত্রে কোনো টেনশন করা লাগে না, কারণ ফেরদৌস ভাইয়ের প্রত্যেকটা ছাগল কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করানো রয়েছে এবং পার্শ্ববর্তী কিন্তু অনেক জাতের কিন্তু পাঠা রয়েছে।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে প্রেগনেন্টের বিষয়ে কোনো টেনশন নাই আশা করি।
জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল বিক্রি উপযোগী থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, এখানে এসেও দেখে শুনে নিতে পারবেন। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ভাইজান, বিশাল সাইজ,
জি ভাই, জি এটা কারলি কোঠা এবং বিটলের ক্রস।
কাউলি কোঠা এবং বিটের সংমিশ্রণ।
বিটলের পার্সেন্টটা অনেক বেশি আছে, অনেক সৌন্দর্য দেখেন, কান ওষার কি আর প্রায় এক হাত, হ্যাঁ এক হাতের কাছাকাছি হবে, অনেক সৌন্দর্য।
জি মাশাআল্লাহ। জি লম্বা আছে কানটা,
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। দ্বিতীয়বারের মতো এটা মোটামুটি দুই মাস সতেরো দিন প্রেগনেন্ট। দুই দাঁত ছিল, নতুন চার দাঁত হচ্ছে কেবল।
মানে দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি, নতুন চার দাঁত হচ্ছে, রানিং দুধ, রানিং দুধ হয়, দুধ দেখে দিচ্ছি আমি।
হ্যাঁ, রানিং দুধ আমরা দেখিয়ে দেব, দুধের রানী কাকে বলে।
জি, এই যে এই যে দেখেন, বাচ্চা আলাদা সেল হয়ে গেছে, রানিং দুধ, এই যে প্রচুর পরিমাণ দুধ, <laughs> প্রচুর পরিমাণ দুধ।
জি মাশাআল্লাহ, দেখুন খুব মোটা দার ভাই, পুরাই তো চাপে চাপে দুধ।
জি জি, দুধের কোনো ঘাটতি নাই।
এই যে
আর এটা কলা বান বলা হয়, হ্যাঁ দুধ পানে নিলে শুধু চামড়া থেকে যায়।
জি চামড়া থাকবে।
জি, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
জি এটার দামটা কেমন নেবেন?
এটা দাম ফিক্সড সাতাশ হাজার টাকা দাম রাখবো।
মাত্র সাতাশ হাজার।
জি, সাতাশ হাজার।
ফেরদৌস ভাই একবারে সুপার হিট একটা জিনিস,
জি ভাই, জি সুপার কোয়ালিটি একটি হরিয়ানা।
হরিয়ানা মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা হরিয়ানা।
আরে
কোয়ালিটি কাকে বলা হয় দেখেন।
সাইজটা কি বিশাল সাইজ।
জি, আর এই যে কান দেখেন, প্রায় এক হাত, হ্যাঁ প্রায় এক হাত, একদম কানের ফোল্ডিং কিন্তু, হ্যাঁ অনেক সৌন্দর্য, হেভি ওষার, হ্যাঁ হেভি ওষার কান।
জি এক হাতের মতো। জি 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 হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একবারে কলকি সিংহ রয়েছে।
আর এই যে শিং কেবল পেঁচায় উঠতেছে, দুই পাশ দিয়েছে কেবল পেঁচায় খালি ওপর দিকে উঠতেই থাকবে।
হ্যাঁ পেঁচা উঠতেছে। জি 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 পুরাই।
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে ভাইয়া, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা দুই মাস প্লাস আছে, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস,
এটা হাইট আছে কিন্তু পঁয়ত্রিশ প্লাস, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, হাইটটা পঁয়ত্রিশ প্লাস আছে।
নতুন ছয় দাঁত হচ্ছে। আচ্ছা মাশাআল্লাহ, বিশাল সাইজ।
জি, অনেক বড় ছাগল।
আচ্ছা এটার দামটা কেমন নেবেন
এটা কেউ যদি নেয় ভাইয়া, এটা ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম।
ফেরদৌস ভাই?
জি ভাই, জি বিডার দেখাবো কয়েক পিস, খুব কোয়ালিটিফুল।
এবার কি আমাদের বিড়াল দেখাচ্ছেন? জি
এই যে দেখেন একটা বেলসা তোতা, বেলসা হালকা জিবলা বের করে থাকে, এটা সেমি জিবলা বলা হয়।
বেলচা তোতা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তবে ব্যান্ড ফলো করেন, শত শত ছাগলের মাঝে দুই একটার এরকম ব্যান্ড হয়।
ব্যান্ড কোয়ালিটি রাখি। জি
এটা যেমন এই যে নিচে ওপরের পাটি বাঁকা, হাড্ডি বাঁকা এর।
জি মাশাআল্লাহ,
আবার এই যে নিচের পাটিটা দেখেন, এটা কিন্তু জিরো দাঁত অবস্থায় আছে, কেবল দশ মাস যে এগারো মাস রানিং বয়স।
জিরো সাইজ, রানিং বয়স।
তবে এর একটা জিনিস দেখেন, এই গলার নিচে চামড়াটা ফলো করেন, প্রায় একটা করে চামড়া, প্রায় একটা করে।
জি চামড়াটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
আর এই চামড়া লুজ, অনেক লুজ, বিশাল হাইটের। এটা মোটামুটি পঁয়তাল্লিশ সাতচল্লিশ হাইটের পাটা হবে।
পাটা হবে।
এটা এখন হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস।
আচ্ছা বিগ সাইজ।
খুবই কোয়ালিটি ফুল, এই যে যেগুলা বের করে থাকে হালকা, জি রানিং বিট করানো ইনশাল্লাহ যাবে।
জি রানিং বিট করানো যাবে এটা দিয়ে। এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া কেউ যদি নেয়, এটা ফিক্সড বাষট্টি হাজার টাকা দাম পড়বে, বাষট্টি হাজার।
ফিক্স পড়বে বাষট্টি হাজার। ফেরদৌস ভাই অসাধারণ ফিটনেস
জি ভাই, জি এটা হরিয়ানা এবং বিটলের ক্রস।
মাশাআল্লাহ।
খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি ছাগল।
ফিটনেসটা কি?
যদি শত শত ছাগল থাকে এর মাঝে এগুলা দুই এক পিস হয় এরকম বডির ছাগল।
জি জি জি, এরকম বডি,
বডিটা ফলো করেন, বিছানো বডি, একদম বিছানো বডি।
খুব সুন্দর।
এটা বাচ্চা দিয়েছে আগে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা তিন মাস রানিং প্রেগনেন্ট, তিন মাস রানিং প্রেগনেন্ট। এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত,
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, তবে লাইভ ওয়েট হবে এটা ষাট কেজি পারে লাইভ ওয়েট আছে, ষাট কেজি পার।
ষাট কেজি প্লাস হবে লাইভ ওয়েট।
জি জি, ষাট প্লাস। জি, দেহটা ফলো করেন, দেখেন একদম বিশাল দেহরও দেখেন।
হ্যাঁ, দেহটা ফলো করতে হবে, দেখুন।
আর দুধের জন্য বিখ্যাত, প্রচুর পরিমাণ দুধ হয়।
জি
এখনো রানিং দুধ আছে, আমি দেখে দিচ্ছি দুধ।
জি মাশাআল্লাহ, আমরা দেখিয়ে দেবো। হ্যাঁ, খুব রুচি ভালো ছাগলটার।
তবে বিটল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে। এই যে দুধ দেখেন, এই যে একদম মানে ললা, প্রচুর পরিমাণ দুধ বের হয়।
এই মাশাআল্লাহ, ইরে বাস ভাই, এটা কি স্পিড, সব তো মাখায় দিলেন।
জি, এই যে দেখেন,
এই যে মাশাআল্লাহ, পুরাই তো ঝর্ণা ভাই।
এই যে অনেক সৌন্দর্য।
জি
আর দেহটা ফলো করেন, এই যে এই ডাঁড়ার উপর এখানে এক হাত হবে ওষার বডি।
জি মাশাআল্লাহ। আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয় ফিক্সড চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
মাত্র পড়বে চৌত্রিশ। ভাই খুব সুন্দর রূপসী একটা ছাগল দেখাচ্ছেন,
জি ভাই, জি অনেক সুন্দর। এটা নিউ অ্যাডাল্ট, এটাও বিটল প্রজাতি, বিটল প্রজাতি অনেক ভালো পার্সেন্টের একটি ছাগল, অনেক হাই কোয়ালিটি।
নিউ অ্যাডাল্ট। জি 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 মাশাআল্লাহ, খুব হাই কোয়ালিটি।
এটাও নিউ অ্যাডাল্ট ভাই, মানে প্রথমবারের মতো প্রেগনেন্ট, দুই মাস প্লাস, কিন্তু জিরো দাঁত, জিরো দাঁত এখন।
জি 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 মাশাআল্লাহ, দেখুন দুধের দাঁত, দুই মাস প্লাস। জি, জিরো সাইজের দাঁত, দেখুন
জি জি, এটা বত্রিশ প্লাস হাইট আছে।
বত্রিশ প্লাস, ডবল বডি।
জি, ডবল হাড্ডি। এটা দুই মাস প্লাস হয়েছে। অনেক সুন্দর কালার দেখেন, অনেক সৌন্দর্য ছাগলটা।
জি জি, অনেক সুন্দর কালারের।
জি জি,
দেখুন নিউ অ্যাডাল্ট, দামটা কেমন নেবেন?
দামটা এটা ফিক্সড তেইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, তেইশ হাজার পাঁচশো।
মাত্র পড়বে তেইশ হাজার পাঁচশো। এতে সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই খামার উপযোগী দুটো ছাগল,
জি ভাই, জি দুইটাও ছাগল দেখাবো, দুইটাই হলো new adult, new adult বেলচা তোতা, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, মানে এরপর আর ব্যান্ড হয় না।
new adult, বেলচা তোতা মাশাআল্লাহ।
দেখেন একদম শর্ট পাঞ্চ, হ্যাঁ একদম শর্ট পাঞ্চ।
জি, ভ্যানটা ফলো করতে হবে। জি
একটা একটা করে দেখাবো, অনেক সৌন্দর্য।
জি মাশাআল্লাহ, দুইটাই কিন্তু অনেক সুন্দর, জিরো সাইজ
এখনো জিরো দাঁত, হ্যাঁ জিরো দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট হচ্ছে আর কি।
মাশাআল্লাহ।
এই যে দেখেন মুখের ব্যান্ড, নিচের পাটিটা অনেক বড় বাড়ানো আর কি।
এই যে দেখুন বাড়ানো। জি জি জি,
আর এই যে এখানে হাড্ডি বাঁকা, গলা নিচে অনেক সুন্দর চামড়া।
শর্ট পান।
এটা deep chocolate colour, deep chocolate colour.
জি, deep chocolate মাশাআল্লাহ।
এটা
এই যে হ্যাঁ,
এটা প্রথমবারের মতো, এটা মোটামুটি এক মাস পার হয়ে গেছে, এক মাস পার হয়ে গেছে।
এক মাস পার।
আর এই যে এটাও, এটাও প্রথমবার, এটাও প্রথমবার, কিচ্ছু হয় না দাঁতের, কিছু হয় না, অনেক সৌন্দর্য।
জি, জিরো সাইজ,
এটা ডিপ চকলেট এবং সাদা।
খুব গ্রোথফুল দুটাই,
এটা মোটামুটি পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে প্রজনন করানো।
প্রজনন করানো
এটা যদি বাইরে জন্ম হতো তাহলে দুই দাঁত চার দাঁতের আগে প্রেগনেন্ট হতো না, এটা আমাদের বাংলায় জন্ম, এই জন্য খুব অ্যাডভান্স আর কি।
অবশ্যই। জি,
অনেক সৌন্দর্য দেখেন।
জি
কেউ যদি ইচ্ছে করে যে জোড়া ধরে নেবে, জোড়া ধরে নেবে, না হলে আলাদা আলাদা আমি দাম বলে দিচ্ছি।
জি
আলাদা কেউ যদি নেয় চকলেট কালার, এটা এটা ফিক্সড সাতাশ হাজার টাকা দাম পড়বে, সাতাশ হাজার।
ফিক্স পড়বে সাতাশ হাজার টাকা।
জি। আর এটা যদি কেউ নেয় এটা ফিক্সড তেইশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা মাশাআল্লাহ, তেইশ হাজার টাকা, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, তেইশ হাজার, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই সুপারহিট জিনিস
জি ভাই। জি, এটা একটি হরিয়ানা, হরিয়ানা বিডার।
মাশাআল্লাহ,
এটা কেবলমাত্র অ্যাডাল্ট হচ্ছে, এটা দশ মাস বয়স।
দশ মাস বয়স।
জি, তবে নেপালি হরিয়ানা ভাই, নেপালি হরিয়ানা বলা হয়।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর,
খুবই কোয়ালিটিফুল দেখেন। এই নেপালি হরিয়ানার কানটা একটু শর্ট হয়, আর এই যে শিংগুলো পেঁচানো হবে উপর দিক যাবে। জিরো দাঁত, জিরো সাইজের দাঁত, ডবল হাড্ডি।
জিরো সাইজ,
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, এখন হাইট আছে তেত্রিশ প্লাস, খুব সুন্দর কোয়ালিটি, অনেক বড় হবে।
ডবল বডির মাশাআল্লাহ। জি জি এগুলো বাড়বে, অনেক বাড়বে।
জি,
হ্যাঁ লাইভ দেখুন। আচ্ছা এটা,
লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
আচ্ছা কোন দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই বিডারটার দামটা কেমন আসবে?
এটা ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম রাখবো মাত্র, আটত্রিশ হাজার।
ফিক্স পড়বে আটত্রিশ হাজার
এটা বিটল এবং হরিয়ানার ক্রস, অনেক উন্নত ক্রস, অনেক উন্নত ক্রস।
মাশাআল্লাহ। জি
এটা new adult, new adult.
new adult,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা চার মাস প্লাস, চার মাস প্লাস অলরেডি পালন ছেড়ে দিছে, অলরেডি যে পালন ছেড়ে দিছে, যে দেখেন এটা কেবলমাত্র দুইটা দাঁত।
চার মাস প্লাস মাশাআল্লাহ। জি শিওর প্রেগনেন্ট, মাত্র
জি, কেবল দুই দাঁত। এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
এটা হাইট হবে মোটামুটি একত্রিশ বত্রিশ, তবে লাইভ ওয়েট অনেক বেশি হবে।
জি কবলে শুরু, হ্যাঁ এগুলোর থেকে অনেক দিন দীর্ঘদিন লালন পালন এবং বাচ্চা পাওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
দামটা কেমন নেবেন?
এটা ফিক্সড তেইশ হাজার টাকা দাম পড়বে, তেইশ হাজার।
মাত্র পড়বে তেইশ হাজার, গাব গ্যারান্টি ছাগল।
জি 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 ভাই।
ফেরদৌস ভাই খুব সুন্দর একটি ছাগল দেখছি এবার
জি, এটাও হরিয়ানা এবং বিটলের ক্রস।
মাশাআল্লাহ,
এটা এর আগে যেটা দেখালাম ওটার বোন, যমজ বোন এরা দুজন।
যমজ বোন,
অনেক সুন্দর পার্সেন্ট দেখেন, পার্সেন্ট কাকে বলে, হ্যাঁ অনেক সৌন্দর্য, খুবই কোয়ালিটিফুল ছাগল।
অসাধারণ। এ তো ডবল বডি পুরা।
জি, এগুলা ডবল হাড্ডি বলা হয়।
জি
এটা হাইট হবে মোটামুটি তেত্রিশ হাইট হবে।
তেত্রিশ, তো তো বাড়বে।
জি, ওটা ওটা হবে বত্রিশ, এটা তেত্রিশ, দুই বোন।
জি জি এগুলা ছাগল খামার উপযোগী ছাগল, কবলে শুরু।
হ্যাঁ, অনেক সৌন্দর্য। জি জি, শুরু ওই তো একই বয়সী, জিরো দাঁত, জিরো দাঁত।
জি জিরো সাইজে
এটা দুই মাস রানিং চলছে, দুই মাসের কম আছে এটা প্রেগনেন্ট, আর ওইটা আছে দুই মাস প্লাস।
মাশাআল্লাহ, জিরো সাইজে এত হাইট, তাহলে বুঝতে হবে আর তো দিন পরেই থাকলো।
জি জি, অনেক বড় হবে, অনেক বড়।
আচ্ছা এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া ফিক্সড কেউ নিলে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র পড়বে চব্বিশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই বিগ সাইজের
জি ভাই, বিগ সাইজ, এটাও beetle cross, Beetle cross জাতের ছাগল।
beetle cross.
এটাকে হান্ড্রেড পার্সেন্ট ডাব্বা কালারের বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
জি
সেক্ষেত্রে দুইটা বাচ্চা হয়েছে, প্রথমবারের মতো দুইটা বাচ্চা হয়েছে, খুবই ফার্স্ট ক্লাস বাচ্চা।
মাশাআল্লাহ,
আমি বাচ্চাও দেখে দেব। ওই খুব কোয়ালিটিফুল ছাগল এটা।
খুব কোয়ালিটিফুল মাশাআল্লাহ।
ওই বাচ্চা রেখে আবার প্রেগনেন্ট হচ্ছে, কিন্তু আমি বাচ্চা আগে দেখাই। হ্যাঁ, বাচ্চা দুটো আগে দেখাই।
জি
এই যে দেখেন বাচ্চা দুটাই ডাব্বা কালার, জি দুটাই মেয়ে বাচ্চা কিন্তু।
এই দেখুন মাশাআল্লাহ, মা বাচ্চা সেট। জি দুটো মেয়ে বাচ্চা
হ্যাঁ, অনেক সুন্দর কালার, কালারটা ফলো করেন। হ্যাঁ, এই বাচ্চা পরিপূর্ণ খাবার ধরে গেছে অলরেডি।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর,
বাচ্চার বয়স হলো তিন মাস প্লাস, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস,
এই যে দেখেন কালার কাক বলে, হ্যাঁ অনেক সৌন্দর্য কালার।
অসাধারণ পুরাই। জি
ওই ডাব্বা কালারের পাঠা হলো এই বাচ্চার বাবা।
অসাধারণ দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর।
দেখেন এই যে অনেক সৌন্দর্য কালার, খুব সৌন্দর্য কালার, অনেক গ্রোথফুল বাচ্চা হয়েছে।
জি
দুটাই তিন মাস প্লাস বাচ্চার বয়স, যে তিন মাস প্লাস।
জি দুইটাই কিন্তু তিন মাস প্লাস
এই বাচ্চা রেখে এটা আবার পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন হলো প্রজনন করানো হয়েছে মাটাকে।
ওজন করানো আছে। জি আচ্ছা,
বাচ্চা পরিপূর্ণ কিন্তু এখনো দুধ খায় এবং ঘাস পাতা বসে সব খায়।
সব খায়।
আলাদা যদি কেউ নেয় আলাদা ইনশাল্লাহ নিতে পারবে শুধু বাচ্চা দুইটা।
জি জি জি
আর যদি মনে করে যে একসঙ্গে নেবো একসঙ্গে নেবে।
আচ্ছা, মাটার বয়স কেমন যাচ্ছে?
মাটার বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে। যে কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই সেটার দামটা কেমন আসে?
এটা দেখা যাচ্ছে আলাদা যদি নেয় কেউ, বাচ্চা দুইটা পড়বে ফিক্সড বাইশ হাজার, আর মায়ের দাম পড়বে তেইশ হাজার, পঁয়তাল্লিশ হাজার হয়।
জি বাইশ হাজার। আচ্ছা
একসঙ্গে যদি নেয় একসঙ্গে তিনটা নিলে বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখবো।
জি বিয়াল্লিশ হাজার দাম পড়বে এই মা বাচ্চা সেটটির।
জি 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 জি
আলাদাভাবে কিন্তু নিতে পারবে না, বাচ্চাগুলো কিন্তু গ্রোথফুল বাচ্চা।
জি আলাদাও নিতে পারবো। জি অনেক সুন্দর গ্রোথফুল এবং পরিপূর্ণ খাবার ধরে গেছে।
এই যে খেলা শুরু হয়ে গেছে ভাই, সুপার হিট জিনিস একটা
জি ভাই, সুপার হিট না শুধু মা ছাগল যে এত হাইট হয় এটা খুবই কম, এটা শতকরা দুই একটা এরকম হাইটের ছাগল হয় মা ছাগল।
মাশাআল্লাহ। জি জি জি
এটা কিন্তু হাইট আছে মোটামুটি উনচল্লিশ।
উনচল্লিশ, পিওর নাগরা বিটল।
জি নাগরা বিটল, এর উপর আর কোনো পার্সেন্ট হয় না ভাইয়া।
জি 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 মাশাআল্লাহ, একবারে অসাধারণ একটা জিনিস,
দেখেন কালারটা ফলো করেন, কালার ফলো করেন আর বডি ফলো করেন, ডবল হাড্ডি। হ্যাঁ,
ডবল বডির জিনিস
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা দ্বিতীয়বারের মতো, এটা দুই মাস আঠারো দিন হয়ে গেছে।
মাশাআল্লাহ। দুই মাস আঠারো দিন, একবারে পিওর বিট নাগরা বিটল।
কালারটা ফলো করেন, হ্যাঁ একদম মানে হেভি কালার। জি জি
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা নতুন ছয় দাঁত হচ্ছে, যে দেখে দেবো, এই যে নতুন ছয় দাঁত, দুই পাশে ছোট দাঁত আছে।
নতুন ছয় হচ্ছে, চকাচক। জি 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 আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই নাগরা বিটলের দামটা কেমন নেবেন?
এগুলা দাম চাইলে তো লাখের উপর, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা ফিক্সড পঁচাত্তর হাজার টাকা দাম রাখবো, পঁচাত্তর হাজার।
মাত্র পড়বে পঁচাত্তর হাজার।
জি
আচ্ছা, এটার পালানটা আমরা একটু দেখাই দিই, যে পূর্বে বাচ্চা ছিল, যে রানিং একটা জিনিস আমরা একটু দেখাই দিই।
জি দেখে দিচ্ছি, পালান শুকিয়ে গেছে যে,
হ্যাঁ দর্শকদের,
এই যে দেখেন পালান শুকিয়ে গেছে, হ্যাঁ একদম এই যে আটা হয়ে গেছে, একদম আটা হয়ে গেছে।
জি আঠা হয়ে গেছে,
আচ্ছা হয়ে গেছে, অনেক সুন্দর বাচ্চা একবার দিয়েছে।
ভাইজান খুব সুন্দর বাচ্চা।
জি ভাই, জি এটা একটা বাচ্চা, অনেকে বাচ্চা চান।
জি
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা। এটা মোটামুটি পাঁচ মাস রানিং বয়স, পাঁচ মাস রানিং বয়স।
জি,
দেহটা দেখেন, স্বাস্থ্য কি দেখেন।
দেহটা কি মাশাআল্লাহ।
এর আগে যে ছাগল দেখালাম সেম বডির ছাগল হবে এগুলো, অনেক সৌন্দর্য।
জি জি জি
আর এখনো মনে হচ্ছে পালন ছেড়ে দিচ্ছে এরকম, খুব সুন্দর গ্রোথফুল একটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি জি। এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয় এটা ফিক্সড বারো হাজার টাকা দাম পড়বে, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
জি জি ভাই, জি বিশাল দেহর অধিকারী, দুধের জন্য বিখ্যাত।
ভাইজান সুঠাম দেহের ছাগল
হ্যাঁ, এটাও বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
মাশাআল্লাহ, বিটলের ক্রস,
তবে ক্রস হলেও হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো।
প্রজনন করানো আছে,
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো। এটা মোটামুটি তিন মাস রানিং আর কি, তিন মাস রানিং, গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস রানিং, গ্যারান্টি
দুই চার দিন কম আছে, তিন মাসের গ্যারান্টি আছে প্রেগনেন্ট।
মাশাআল্লাহ।
দুধ শুকে যাচ্ছে ভাইয়া, কলা বান। হ্যাঁ, আমি বার তারপরে দেখে দেবো।
জি
এটা বয়স হলো, খুব ভয় করে তো,
আচ্ছা,
চার দাঁত বয়স।
চার দাঁত, খুব চঞ্চল ছাগলটা।
জি, নতুন চার দাঁত। আমি পালানটা দেখে দেবো।
হ্যাঁ,
জি,
এই যে আমরা পালানটা দেখিয়ে দিই, ছাগলটা দেখুন দারুণ একটা পালান।
এই যে দেখেন কলা বান হবে কিন্তু, হ্যাঁ কলা বান, অনেক সৌন্দর্য ছাগল।
হ্যাঁ জি, ভালো দুধ পাওয়া যাবে বাচ্চা হওয়ার পরে।
এটা হাইটও আছে মোটামুটি তেত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে পঞ্চাশ প্লাস।
এটার দামটা কেমন নেবেন? মাশাআল্লাহ,
এটা কেউ যদি নেয় এটা ফিক্সড একত্রিশ হাজার টাকা দাম রাখবো, একত্রিশ হাজার।
ফিক্স পড়বে একত্রিশ হাজার। ফেরদৌস ভাই সুপার একটি বিডার,
জি ভাই, জি এটা একটি তোতাপুরি বিডার, তোতাপুরি new adult.
তোতাপুরি বিডার, New adult.
এটা আর কি শুরু হলো, এর প্রজনন আর কি শুরু হলো। হ্যাঁ, যাদের তোতাপুরি জাতের মা ছাগল রয়েছে তারা এই বিডার নেওয়ার চেষ্টা করবেন।
জি মাশাআল্লাহ, জি
কালারটা ফলো করেন, দেখেন পাও থেকে মাথা পর্যন্ত শুধু কালার আর কালার। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, এটা কেবলমাত্র দুইটা দাঁত, কেবল দুই দাঁত।
খুব সৌন্দর্য, মাত্র দুটা দাঁত।
জি জি, কেবল দুই দাঁত। এখনো হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাইট হবে।
এই যে দেখুন
কালার দেখেন
খুব রোগ, হ্যাঁ
খুব রোখাল, খুব তেজি, হ্যাঁ অনেক তেজি।
খুব তেজি, মানে বিট করে ফেলবে, এই হচ্ছে অবস্থা।
জি এই যে দুই দাঁত, কেবল মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, হ্যাঁ নিয়মিত বিট করাতে পারবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে জি, খুব কোয়ালিটি ফুল।
জি
এগুলা মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত হাইট হবে।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা
জি, এটা একটা বিডার, কেবলমাত্র নিউ অ্যাডাল্ট একটি বিডার।
বিডার, নিউ অ্যাডাল্ট
এটা hundred percent Nagra Beetal, hundred percent Nagra Beetal, খুবই কোয়ালিটিফুল না, খুব তেজি।
মাশাআল্লাহ, ধরেই রাখা যাচ্ছে না। আরে বাস, খুব তেজি।
আর পাঠার তেজ না থাকলে ওই পাঠার কোনো মূল্য নেই।
জি পুরাই দেখুন ডাব্বা কালার, একদম আমপাতা কান, মার্বেল চোখ।
এই যে দুই দাঁত, কেবল দুই দাঁত। এটা লাল ডাব্বা কালার, লাল সাদা ডাব্বা কালার।
জি
এই কালার গুলো খুবই কম পাওয়া যায়, কালো সাদা ডাব্বা পাওয়া যায় কিন্তু লাল সাদা ডাব্বা খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়।
যাদের বিটল প্রজাতির মা ছাগল রয়েছে হান্ড্রেড এবং ক্রস, তারা এই বিডার নেওয়ার চেষ্টা করবেন।
যদি মনে করেন যে জীবনের সেরা একটি পাঠা লালন পালন করব, তাহলে এই বিডার নেবেন।
জি,
এটা দুই দাঁত বয়সে, এখনো হাইট আছে, এটা মোটামুটি আটত্রিশ হাইট হবে, সাঁত্রিশ আটত্রিশ।
আটত্রিশ হাইট মাশাআল্লাহ, রানিং কিন্তু বিট করতে পারবেন।
জি, খুবই কোয়ালিটিফুল। এই যে নেজ মোটামুটি এক হাত, মোটামুটি এক হাত।
জি, খামারে বিডার না থাকলে অবশ্যই কিন্তু এই বিডারটা আপনারা রাখতে পারেন, জাতের উন্নয়ন হবে।
জি জি, খুবই কোয়ালিটিফুল ভাইয়া, অনেক কোয়ালিটিফুল।
জি, আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা ভাইয়া আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের নেওয়ার ইচ্ছা আছে হাই কোয়ালিটি জিনিস সম্বন্ধে যাদের ধারণা আছে তারা আমাকে নক দেবেন, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ সামঞ্জস্যের মাঝে দেওয়ার চেষ্টা করব।
জি অবশ্যই। ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটির একটি জিনিস,
জি ভাই, জি, সুপার কোয়ালিটি বিগ সাইজের একটি তোতাপুরি ছাগল, বিশাল সাইজ।
বিশাল সাইজ, এই যে
এটা হাইটে আছে কিন্তু সাঁইত্রিশ প্লাস, সাঁইত্রিশ প্লাস হাইট আছে, লাইভ ওয়েট হবে মোটামুটি সত্তর পঁচাত্তর কেজি।
সাঁইত্রিশ প্লাস, বুক পরিমাণ চলে গেছে দেখুন।
পালানটা ফলো করেন, আর এই যে কালার, পাও থেকে মাথা পর্যন্ত কালার আর ব্যান্ড, এই যে ব্যান্ড দেখেন, ব্যান্ড কাকে বলা হয়, হেভি ব্যান্ডের কিন্তু, হ্যাঁ খুব সুন্দর একদম বেলচা।
জি, মুখের ব্যান্ড কোয়ালিটি দেখুন, একবারে শর্ট পাঞ্চের ব্যান্ড। জি, একবারে পিওর।
জি, কালারটা দেখে দিই। এর কিন্তু বাচ্চা আছে ভাইয়া, দুইটা বাচ্চা ছিল, একটা আলাদা সেল করে দিছি, এখন একটা বাচ্চা আছে রানিং।
জি,
বাচ্চা রেখে ছাগলটা প্রেগনেন্ট, তা মোটামুটি দুই মাস রানিং কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে।
রানিং একটি বাচ্চা রয়েছে, দুই মাস রানিং।
যে এখানে দেখেন একদম লাভ লাভ সিস্টেম কালার, অনেক সৌন্দর্য ছাগলটা।
জি জি জি, অনেক সৌন্দর্য ছাগল মাশাআল্লাহ,
ছাগল বাচ্চা দিয়েছে তিনবার, মানে আগে দুইবার, আর এই যে বাচ্চা আছে এটা হলো তৃতীয়বারের বাচ্চা।
খুব হাইটফুল।
আমি দেখে দিচ্ছি, দেখেন
জি, এই যে দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, একটু সুন্দর করে দেখে দেন।
জি,
এটা মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চাটা আলাদা সেল হয়ে গেছে ভাইয়া।
এই যে দেখুন মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি, মেয়ে বাচ্চা, এত সুন্দর কালার আর ব্যান্ড, অনেক সৌন্দর্য। এই বাচ্চারা এখনো মনে হয় পালন ছেড়ে দিছে এরকম, অনেক বড় পালান।
জি জি, হ্যাঁ, খুব ভালো দুধ।
হ্যাঁ, আর দুধ খায়, এখনো দুধ খায়, যদিও প্রেগনেন্ট হয়ে গেছে, বাচ্চার বয়স কিন্তু সাড়ে তিন মাস। হ্যাঁ, তারপরেও দুধ খায়, এখনো দুধ খায়।
জি, এই যে এখনো কিন্তু একটু পর পর দুধ খাবে।
এই যে জি জি, একটু পর পরে দুধ খায়।
এই যে দেখুন, এই যে
হ্যাঁ জি,
দেখুন চরম হারে দুধ খাচ্ছে,
মানে প্রেগনেন্ট হয়ে গেছে তো খাইতে দেয় না, তারপরেও খায় বাচ্চার।
চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ।
জি জি,
চচ্চর চচ্চর করে
কলা বান কিন্তু, হ্যাঁ ছাগল কিন্তু পালানটা হলো অনেক বড় বড় বাট, এই যে দেখেন কলা বান।
জি, এই যে, হ্যাঁ, দুধের কমতি থাকবে না, যখন বাচ্চা দেয় তখন কিন্তু দুধ হয়।
হ্যাঁ জি জি, এজন্য তো গ্রোথ হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন খাতে থাকবে, খালি খাবেই।
জি, এই যে।
হ্যাঁ
<laughs> আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই সেটটার দামটা কেমন আসে?
জি, এটা ভাই আলাদাভাবে আমি পাঠার বাচ্চাটা সেল করে দিছি।
জি
এই সেট মা এবং বাচ্চা যে নিবে, যাদের এই ছাগল সম্বন্ধে ধারণা আছে, তোতাপুরি হাই কোয়ালিটির ছাগল, আমার সাথে যোগাযোগ করবে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ সামঞ্জস্যের মাঝে দেওয়ার চেষ্টা করবো আমি।
জি, আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? মাসাল দাঁত সারা।
বয়সটা একবারে দাঁত সারা, দাঁত সারা, একদম দাঁত ক্লিয়ার।
জি।